বন্ধুরা, তোমরা কি জানো আমাদের হলদিয়াতেও ময়নার মতন সেরা রাসের মেলা হয়? এটা আবার হলদিয়াতেই হয়ে থাকে। হলদিয়া আবার মঞ্জুশ্রীতে, অনেকেই হয়তো জানো না। চলো আজকের এই রাসের মেলা তোমাদের সঙ্গে সবাইকে welcome, Abhijit lifestyle ব্লগে সবাইকে welcome. চলো ময়নার মতন আমাদেরও হলদিয়াতে সেরা রাসের মেলা হয়। কোথায় হয়, কোন জায়গাতে হয়, সব কিছুই তোমাদের সঙ্গে আজকের তুলে ধরবো। আজকে ফার্স্ট টাইম অভিজ্ঞতা, আমি কোনোদিন ওই রাসের মেলাতে যাইনি। এত বড় রাসের মেলা হয় কিন্তু আমার জানা ছিল না, কিন্তু এত বড় মেলা হয়ে থাকে। তোমাদের সঙ্গে তুলে ধরবো যে কোথায় কোন জায়গায় হচ্ছে। সবাই হয়তো জানো আমাদের হলদিয়া মঞ্জুশ্রী, মঞ্জুশ্রী থেকে একটু ভেতরে যেটা হচ্ছে যে আমাদের প্রিয়ঙ্গদা বাজার বলে আছে, প্রিয়ঙ্গদা বাজারের কাছে আমাদের রাসের মেলা হয়ে থাকে। যাওয়ার পরে একটা দেখলাম যেখানে রাসের মেলা হচ্ছে, সেইখানে যে মন্দির, রাধাকৃষ্ণ মন্দির আর শিবের মন্দির, দেখো খুব সুন্দর, বাবা বসে আছে, সব্বার বল হর হর মহাদেব। দেখো মন্দিরটাও খুব দারুণ। আর ফার্স্ট টাইম গিয়েছিলাম, ফার্স্ট টাইমে তোমাদের সঙ্গে যা কিছু দেখবো সব কিছু তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর পাশেই রয়েছে রাধাকৃষ্ণ মন্দির, দুটো মন্দির একসাথে রয়েছে। আর এটা হচ্ছে দিয়ে তোমাদেরকে বলে দিই হলদিয়া রাসের সেরা রাসের মেলা এখানেই হচ্ছে। আর চলো ব্লগটা এখানেই কন্টিনিউ করছি, দেখতে থাকো। আর সবাই বলো আরও একবার রাধে রাধে, আর সবাই বলো হর হর মহাদেব। সবাই কিন্তু কমেন্টে হর হর মহাদেব আর রাধে রাধে বলতে কিন্তু কেউ ভুলো না। চলো কিছু সময় পর আমি এখানে কাটালাম, তারপরে দেখো এখানে সন্ধ্যা আরতি হচ্ছে, মায়ের রাধাকৃষ্ণের সন্ধ্যা আরতি হচ্ছে, সবাই একটু দেখতে থাকো, কন্টিনিউ করছি। তারপর আবার আর দেখো কতটা ভিড় হয়েছে। ফার্স্ট টাইম গিয়েছি, জানতাম না যে এতটা ভিড় হয়। দেখো আমি যেই টাইমে গিয়েছিলাম সেই টাইমে কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছিলো, আমিও সন্ধ্যা আরতি দেখলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তারপর মন্দির থেকে বেরিয়ে দেখো এইখানে হচ্ছে রাসের পুজো, যেখানে রাধাকৃষ্ণের মন্দির মানে একটা মণ্ডপ করে এইখানে কিন্তু রাসের পুজোটা হয়েছে এই জায়গাতে। দেখো রাসের পুজোটা এই জায়গাতে হয়েছে। দেখো বাট খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেটিং করা হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। আর এই জায়গাতে হয়েছে যে কৃষ্ণ কিভাবে ছোট থেকে বড় হয়েছে, তার জীবন কাহিনী, শিক্ষা দীক্ষার দিক থেকে কিভাবে খেলা করতো, মানে সব কিছুটাই এখানে একই সারিতে তুলে ধরা হয়েছে। তোমাদেরকে পরপর দেখাতে চলেছি। আর দেখো তোমাদের কিন্তু মন ছুঁয়ে যাবে। ফার্স্ট টাইম আমি তো গিয়েছি, জানি না যে এত সুন্দরভাবে কিন্তু কৃষ্ণের যে মানে জীবন কাহিনী দেখানো হয়। দেখো এখানে লেখা আছে ধ্যানমগ্ন মহাদেব। প্রথমে যেটাই আছে মহাদেব, তার মহাদেব থেকেই শুরু। তারপরে দেখো পরকে পর তোমাদেরকে যেটা দেখাচ্ছি, দেখো সব কিছুই কৃষ্ণ ছোট থেকে কৃষ্ণ কিভাবে বড় হয়েছে, কিভাবে মানে মানে খেলাধুলা করেছে, কিভাবে পড়াশুনো করেছে, কিভাবে সঙ্গীতে মানে ছেলে, সব কিছুই কিন্তু একই সারিতে প্রায় তুলে ধরা আছে। ফার্স্ট টাইম আমি জানতাম না যে এত সুন্দরভাবে কিন্তু কৃষ্ণের যে এত মানে এইগুলো তুলে ধরা হয়, আমার ঠিক জানা ছিল না। দেখো পরকে পর তোমাদের সঙ্গে কন্টিনিউ করছি, দেখতে থাকো। আর দেখো প্রতিটা কিন্তু কৃষ্ণের যে মানে কিভাবে কি করতো সব কিছু কিন্তু এখানে লেখা আছে। শ্রীকৃষ্ণের বকাসুর বধ, এই দেখো এখানে লেখা আছে। পরকে পর কিন্তু সব জায়গাতেই মানে যেখানে কৃষ্ণে কৃষ্ণে কী করেছে সব কিছু কিন্তু এই জায়গা থেকে দেখো লেখা আছে, পরকে পর লেখা আছে। এখানে হচ্ছে গিয়ে কৃষ্ণ যে সঙ্গীত শিখতো সেটাই লেখা আছে, সঙ্গীত শিক্ষা। কৃষ্ণের প্রতি মায়ের ভালোবাসা, কৃষ্ণের প্রতি মায়ের ভালোবাসা এই জায়গাতে তুলে ধরা হয়েছে। দেখো বাট খুব সুন্দর লাগছে কিন্তু, এত সুন্দরভাবে মানে কৃষ্ণের যে এইগুলো তুলে ধরা হয়েছে, আমার তো খুব ভালো লাগছিলো। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়েছো। আর একটা জিনিস তোমাদেরকে এখানেই বলতে চাই, দেখো এইখানে যখন আসছিলাম যেটা সেটা ছিল সানডের দিন, আর সানডের দিনে আসার পরে আমার কিছু সময় পর এখানে ঘোরাঘুরি করলাম, আর কৃষ্ণের যে সব কিছু প্রায় জীবন কাহিনী তোমাদের সঙ্গে কিছু কিছু তুলে ধরলাম। আর শ্রীকৃষ্ণের যুগল মিলন দেখো এইখানে দেখা হয়েছে শ্রীকৃষ্ণের যুগল মিলন। আর দেখো পুরো একই শাড়িতে কিন্তু কৃষ্ণের অনেকগুলো রূপ দেখানো হয়েছে। তারপর কিছু সময় পর একটু ঘোরাঘুরি করার পর দেখলাম যে এখানে ছদ্মবেশ শুরু হয়ে গেছে। ছদ্মবেশে দেখো অনেক অনেক ছোট ভাই বোনেরা কিন্তু ছদ্মবেশে অংশগ্রহণ করেছে। আর দেখো বাট আমার তো খুব সুন্দর লাগছিলো এই যে এখানেই দুটো বোন কিন্তু সেজেছে, আর এখানে দেখো আরও একটা বোন সেজেছে, ভাই একটা এখানে সেজেছে, লক্ষ্মী থেকে শুরু করে। আর এইখানে দেখো কি সেজেছে, বন্দি কারাগারের এ মানে বন্দি কারাগারের কৃতদাস। তারপরে আর এইখানে দেখো কত সুন্দরভাবে কিন্তু মানে এত সুন্দরভাবে এরা অ্যাক্টিং করছিলো, আমার তো পুরো মন ছুঁয়ে গেছে। তাই তোমাদেরকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করি আর তোমাদের সঙ্গেও তুলে ধরবো। এই যে এত সুন্দর কিন্তু ছদ্মবেশ, সবাই জানো আমরা কিন্তু ছদ্মবেশের যে প্রতিটা অনুষ্ঠানে যে ছদ্মবেশগুলো হয়ে থাকে আমাদের প্রতিটা মনে মানে মনে জায়গা করে নেয়, এত সুন্দর সুন্দর কিন্তু ছদ্মবেশে সবাই কিন্তু সাজে। আর এইখানে একটা জিনিস যেটা দেখলাম যে ক্ষুদিরামের যে ট্যাচুটা সেজেছে এত সুন্দর আমার লাগছিল, দেখো পুরো চোখের পাতা কিন্তু পাল্টায়নি, মানে এক সুরে। কিন্তু তোমরা আগের পার্টে আমার দেখেছো যে রাসমেলার মানে মেলা যে বসেছে, মেলার মানে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের ব্লগটা এতটুকুই ছিল, এই ছদ্মবেশ হতে হতেই শেষ করবো। সবাই বলো আরও একবার হর হর মহাদেব, রাধে রাধে, সবাই কিন্তু কমেন্টে জানিও।